নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। কিভাবে সহজে আমি নারকেল কুড়ে কুড়ে নেবো সেটা আজকে আমি দেখাচ্ছি। নারকেলটা সারা রাত ধরে জলে ভিজিয়ে রাখবেন, তারপরে কিছু দিয়ে আঘাত করে নেবেন। দেখুন এইভাবে নারকেলটা যখন সারা রাত জলে ভেজানোর পর যখন এইভাবে একটু ঠুকে দেবেন না, দেখবেন এরকম ছেড়ে যাবে একদম খুব সহজে। যখন আমরা নারকেল কুড়ি তখন দেখবেন নারকেলের এই কালো কালো অংশগুলো চলে যায়, কিন্তু দেখুন তারপরে এইভাবে আমি ছিলে নিলাম। আপনারা বটি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন পুরো সাদা হয়ে গেল, কালো নেই বললেই চলে। আমি এরপর পিস পিস করে এগুলো কেটে নেব। এই দেখুন কাটা হয়ে গেল। আর এরপরে মিক্সিতে দিয়ে দিলাম। দেখছেন কত সুন্দর নারকেল কোড়া হয়ে গেল, একদম দুধের মতো সাদা, কোনো নোংরা নেই।
কি সুন্দর হয়ে গেল, ঠিক আছে? আমার যতটা লাগবে আমি ততটাই দেবো।
এরপরে আসুন আমরা দেখাবো, আমি দেখাবো কিভাবে এঁচোড় এঁচোড় অনেকে কাটতে পারেন না, কিভাবে এঁচোড় সহজেই আমরা কেটে নেব। দেখুন এঁচোড়টাকে এইভাবে একটু কেটে নিতে হবে। প্রথমে হাতে একটু তেল নিয়ে নেবেন, ব্যাস। দু টুকরা করতে পারেন, আবার চার টুকরা করতে পারেন। দেখুন আমি একটু ছোট করেই কেটে নিলাম, হয়ে গেল। এরপরে এগুলো কুকারের মধ্যে দিয়ে দিন। এঁচোড় কাটার জন্য অনেকে খেতে পারেন না, সবাই কাটতে পারে না, তো এইভাবে দিয়ে দিন। ব্যাস, পরপর তিনটে সিটি দিয়ে দিন, ঠান্ডা করে নিন। ঠান্ডা করে নিয়ে ওগুলো দেখুন এগুলো বের করে নিলাম। তারপর ঠান্ডা করে কী কীভাবে কাটবেন দেখবেন খুব সহজ, একটু আঠা লাগবে না আর কোনো অসুবিধা হবে না, খোসা ছাড়াতেও অসুবিধা হবে না। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে। কুকার থেকে এইভাবে বের করে নেবেন, একটু ঠান্ডা করে নেবেন, তাতে সুবিধা হবে। তারপরে এইভাবে ছুরি দিয়ে বলুন, বটি দিয়ে বলুন, খুব সহজে কিন্তু কাটা যাবে, একটুও আপনার হাতে আঠা লাগবে না। আর এটা যেহেতু সেদ্ধ তাই খুব সহজে কাটা যাবে। এটা একটু গরম আছে বলে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা ঠান্ডা করে করলে আপনাদের কোনো অসুবিধাই হবে না। দেখুন খুব নরম হয়ে গেছে, তাই কাটতে অসুবিধাই নেই। তাহলে দেখলেন নারকেল কিভাবে খুব সহজে পরিষ্কার করে মিহি করা যায় সেটাও দেখানো হলো। আর এঁচোড় যারা কাটতে পারেন না তাদের পক্ষে এই পদ্ধতি অবলম্বন করবেন, খুব সহজ। এরপরে আপনার পছন্দ মতো আপনি টুকরো টুকরো করে নিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।